कब
নাকি এমনি আশীর্বাদ, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবে।
बलम जीवन पिघलाती होली, पलंग पर झुलवा झुलाती होली।
নাচ দেখে।
চাঁদের মতো।
নাচ নাচ,
कब गुजरा अमृतसर,
তুই ভিডিওটা কর।
लाहौर आया, दिल छोड़ आया।
একটু পেঁচো, একটু পেঁচো।
दिल छोड़ आया।
এই ওইটা সর না, ওইটা সর।
उस मोड़ पे वो मुटियार मिली, वो उस मोड़ पे वो मुटियार मिली, जट अमला पागल हो गया।
এখানে না, এখানে।
उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया। जब जागा ये भागा, सब फाटक सब सिग्नल मैं तोड़ आया, मैं दिल छोड़ आया। हो एक मोड़ आया, मैं दिल छोड़ आया।
না, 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 মাল বইবো।
शर्मा के वो यूं सिमट गई। शर।
এ না, মায়ের দেখা দেখে, মায়ের দেখা দেখে,
দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া,
মায়ের দেখা দেখে, মায়ের দেখা দেখে।
বুকে দ্বিগুণ।
সরি।
নিভিয়ে যায় না মনের আগুন, দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। এই বেলা এই খেলা চলবে রে, চোখ বুজে সুখ খুঁজে মজবে রে। চাস যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের দাম। আহা, বলে হবে আজ তবে বদনাম, এই রাতে সবাইকে welcome. দেখতে ভালো লাগে রে ফুল, গন্ধে সেজে হয় রে উসুল, ওটালে মন চায় রে পেতে পাগল। দেখ না ও রসিয়া যাই রে মন পড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গ লীলায় ফাগুন। আরে বাসতে ভালো লাগে রে মন, শোন রে বলি ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গ লীলায় ফাগুন।
ছিটা যা।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बजन त्यारे खुटमा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छम पायल घुंघरू बजन त्यारे खुटमा। लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
আমাদের যে কোনো অনুষ্ঠান বাড়িতে নাচ একদম মাস্ট, নাচ একবারে হবেই, যেহেতু অনেকেই নাচতে পারে, আমি যদিও খুব একটা ভালো নাচতে পারি না। সব শেষে হচ্ছে আশীর্বাদ, পূজা, আমি, দিদি সবাই আশীর্বাদ করছে, আবার যে যার মতো করে আশীর্বাদ করা হচ্ছে। দিদি বলছে বড় হয়ে ডান্সার হও, আমি বলছি ভালো পড়াশোনা করো, ওর মাও বলছে ভালো করে পড়াশোনা করতে, মেজদাদা আবার বলছে এর সাথে খেলো না ওর সাথে খেলবে, মানে কত রকম আশীর্বাদের ধরন।
কি বলছে?
বলছে সোনু কাকার মেয়ের সাথে গিয়ে ঘুরবে তুমি।
এ বাবাকে কিছু দিতে নেই।
বাবা মা কিছু দিতে নেই, ধান দুবো দিয়ে আশীর্বাদ করতে হয়। মন্টু তো মেরে চলে এলো চুপ বাড়িতে, মেরে এসেছে ওখানে।
মেজদাদার কোলে যায়নি, যেহেতু বাড়িতে সবসময় ঠাকুমার কাছে থাকে, সেই জন্য ঠাকুমার কোলে বসে আছে।
পেন ধরেছে
তারপর পেন ধরেছে বাড়িতে।
আমার মেয়ে, সালটা সিঁদুর ধরেছে। সকাল সকাল বিয়ে।
আমার মেয়ে এই নিয়মটা পালনের সময় আলতা সিঁদুর ধরেছিল, সেজন্য আমি বলছি তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে নাকি জানি না। আর তারপরে সব থেকে অনুষ্ঠান বাড়ির মজা কী বলো তো, সবাই মিলে একসাথে শোয়া। আমাদের এমনি ঘর ছোটো, এমনি বড় ঘর হলেও না অনেকে একসাথে শোয় অনুষ্ঠান বাড়িতে মজা করে। তো ভিডিও এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই বাই।